এখন যারা আছেন জোর করে যদি থাকেন, মানুষ আপনাকে চাচ্ছে না, কারণ এদেশে কোরআন বিরোধী যারা তাদেরকে কেউ চায় না। আপনি গোপনে খোঁজ খবর নিয়ে দেখবেন, জালেমদের দোসর যারা কিছু কিছু জায়গায় বসে আছে, এনাদের কথা এখনো লাইন মতো আসেনি। আমরা চাচ্ছি এদেশে যারা জীবন দিয়েছে এরা কিন্তু সংস্কারের জন্য জীবন দিয়েছে, বৈষম্য দূর করার জন্য জীবন দিয়েছে। কথা বলে না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েই গেছে, যেই চেয়ারগুলো থেকে এতদিন পর্যন্ত মুসলমানদের ঈমান আমল ধ্বংস করার জন্য বিশেষ করে আল্লাহর কোরআনে বাধা প্রদান করা হয়েছিল, ওই ষোলোশো আঠাশটা চেয়ারের ভেতরে এই বগুড়া শিবগঞ্জের যিনি ওসির দায়িত্বে আছেন, এই চেয়ারটাও তার ভেতরে আছে। আমরা চাচ্ছি ষোলোশো আঠাশটা চেয়ারে কেউ যেন আর পূর্বের তারা না থাকে, নতুন মানুষ আসুক। কারণ কেউ যদি জালেম হয়, জালেমের সহযোগিতা করে, সাহায্য করে, তাকে সমর্থন দেয়, উভয় দণ্ডীয় অপরাধী। সুতরাং এতদিন যারা জুলুম করেছে, তাদের সহযোগিতায় ছিলেন, তাদের কাউকে দেশের জনগণ অন্তত স্বাধীন দেশে চেয়ারে আপনাদের আর দেখতে চায় না। আপনি জরিপ জরিপ চালান, দেশে প্রত্যেকটি মানুষ এখন তাই বলবে। হাদিসে এসেছে, কোন ইমাম যদি জোর করে ইমামতি করে, দায়িত্বে থাকে, যতক্ষণ দায়িত্বে থাকবে ততক্ষণ তার উপরে আল্লাহর লানত বর্ষণ হবে। এ সাড়ে পনেরো বছরে উনি জোর করেছিলেন, এই জন্য প্রত্যেক সময় আল্লাহর লানত নিয়েই থেকেছে। এখন যারা আছেন জোর করে যদি থাকেন, মানুষ আপনাকে চাচ্ছে না, কারণ এদেশে কোরআন বিরোধী যারা তাদেরকে কেউ চায় না। আপনি গোপনে খোঁজ খবর নিয়ে দেখবেন। এরপরও যদি এ থানায় যারা আছে জোর করে থাকেন, আপনি আল্লাহর গজব প্রাপ্ত বান্দা। আর কেউ যদি গজব প্রাপ্ত হয়, তাকে আমরা অন্তত আমাদের দেশে রাখতে চাই না। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ তাআলা বলেন যে মানুষগুলোর ওজনের পাল্লা কিয়ামতের দিন আমলে নেক কাজটা হালকা হয়ে যাবে, গোনার পাল্লা ভারী হবে, তাদেরকে তাদের মায়ের কাছে পাঠানো হবে। এখানে উম্মুন শব্দের শাব্দিক অর্থ মা। জাহান্নামকে আল্লাহ মা বলে গুনাহগারদের জন্য অভিহিত করেছেন। সুতরাং আপনি অবশ্যই গুনাহগার, অবশ্যই দুশ্চরিত্রের মানুষ, নাইতে কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারতেন না।
আগস্টের পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের যত জায়গায়, আমার তো প্রায় ছয়শো তিরিশটা থানা কম বেশি যাওয়া হয়ে গেছে, কোন জায়গায় কোরআনে কারিম চলতে অনুমতি নেওয়া লাগবে ওই জালেমদের মতো আমি আজও শুনিনি। আজকে আসে শুনলাম যে লোকটা এই ধৃষ্টতা দেখিয়েছেন তাকে ক্ষমা চাওয়া লাগবে। যদি ক্ষমা না চায় সে যেন এই অন্তত এ থানায় আর না থাকে। আপনি কোথায় যাবেন আমরা জানি না। আমার মনে বলছে আপনি মনে হয় আপনার মায়ের কাছে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছেন। আপনার মায়ের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ ওখানে আপনি নিরাপদে থাকবেন। মায়ের কথা আল্লাহ কোরআনে দিয়েছেন এই কারণে, ফা উম্মুহু হাবিয়া, তাদের মা হবে জাহান্নামে হাবিয়া। মায়ের কাছে মানুষ নিরাপদে থাকে, মায়ের কোলে। আমার মনে হয় আপনার মনে ডেকে বলছে যে আমি মায়ের কাছে যাই। আগামীতে যদি এরকম কোন সুর শুনি এই দেশে, তখন আর ওয়াজের মাধ্যমে না, ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়ে মায়ের কাছে পাঠিয়ে দেব। কথাটা নরম ভাষায় বলছি, এজন্য মনে হচ্ছে না কিছু হবে না। আমার কথা এরকমই, আমার এক কথার সমান একশো কথার সমান, যা বলছি এইটাই হবে ইনশাআল্লাহ। এই পাশের থানা গাবতলী এসেছিলাম আগস্টের পাঁচ তারিখের আগে। এখানে যিনি ওসি ছিল বলেছিল হামজা যদি ঢোকে আমার জন্মের ঠিক নেই। এই তো ঢুকেছি, আপনি আসেন তো, আসেন। এবার মাইক কেড়ে নেন, এবার আমার মাঠের ভেতর দিয়ে তাড়া দেন, আসেন। আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে, আমি আপনাকে খুঁজতেছি, আমি পাচ্ছি না, কোথায় যে আছে এই লোকটা। আগস্টের আগে পাঁচ তারিখে যিনি ওসি ছিল এই গাবতলী, আমি খুব খুঁজতেছি, পাচ্ছি না, বহু জায়গায় খোঁজ লাগিয়েছি। যদি ওরে পাই, ওরে আমি ন্যায় করে ছাড়বো ইনশাআল্লাহ। ও আমারে আর মাওলানা আব্দুল বারী রশিদের এই মাঠের ভেতর দিয়ে তাড়া দিয়েছিল। আমি এক কিলোমিটার দৌড়িয়েছিলাম এই শয়তানের কারণে। এখন আর ওই দেশ নেই, এখন আগস্টের পাঁচ তারিখের পরে এ দেশ পাল্টিয়ে গেছে ইনশাআল্লাহ।